আচার্য শঙ্কর রচিত বিবেকচূড়ামণি দ্বিতীয় শ্লোক। জন্তুনাম নরজন্ম দুর্লভম অত পুংস্তং তত বিপ্রতা তস্মাৎ বৈদিক ধর্মমার্গপরতা বিদ্যতম অস্মাৎ পরম আত্মা অনাত্মা বিবেচনং স্ব অনুভব ব্রহ্ম আত্মনা সংস্থিতি মুক্তির ন শতজন্ম কোটি সুকৃতই পুণ্য বিনা লভ্যতে। অর্থাৎ জীবগণের মধ্যে মনুষ্য জন্ম দুর্লভ, এর থেকেও দুর্লভ পুরুষ দেহ প্রাপ্তি, আবার তার থেকেও দুর্লভ ব্রাহ্মণ শরীর লাভ। শুধু ব্রাহ্মণ দেহ লাভ হলেই হবে না, এর সঙ্গে চাই বেদবিহিত ধর্মমার্গে নিষ্ঠা। আবার এর থেকেও শ্রেষ্ঠ প্রাপ্তি হল শাস্ত্রের তাৎপর্য জ্ঞান, আত্মা ও অনাত্মা বিষয়ের বিচার, এদের সাম্যক অনুভব, ব্রহ্মের সঙ্গে একাত্ম অবস্থায় স্থিতি এবং এর ফলস্বরূপ মুক্তি, এ সমস্ত কিছুই শতকোটি জন্মের সুকৃতি ও পূর্ণ ফল ব্যতীত লাভ করা যায় না। শ্লোকের শুরুতেই আচার্য শঙ্কর বলছেন, জন্তুনাম নরজন্ম দুর্লভম, অর্থাৎ ঈশ্বরের সৃষ্ট সমস্ত জীবের মধ্যে মনুষ্যজন্ম শ্রেষ্ঠ। কিন্তু কেন? সবাই তো একই ঈশ্বরের সৃষ্টি এবং সবার মধ্যেই ঈশ্বর বিরাজ করছেন, তাহলে মনুষ্য জন্ম শ্রেষ্ঠ কেন? শারীরিক ও মানসিক দিক থেকে বন্য পশুরা মানুষের থেকে অনেক ভালো আছে, তবুও মনুষ্য জন্ম শ্রেষ্ঠ। তার কারণ হল মানুষ বৌদ্ধিক দিক থেকে এগিয়ে আছে, মানুষ আত্মা অনাত্মার বিচার করতে পারে, মানুষ নিজেকে জানতে পারে, নিজের ব্রহ্মস্বরূপ উপলব্ধি করতে পারে, তাই মানুষ শ্রেষ্ঠ। মানুষ হয়েও ব্রহ্মলাভ বা আত্মজ্ঞান অর্জনের চেষ্টা না করলে সে জীবন পশুর থেকেও অধম। তারপরের শব্দে আচার্য বলছেন, অতপুংস্তং, মনুষ্য জন্মের মধ্যেও যিনি পুরুষ তিনি ভাগ্যবান। কেন পুরুষ ভাগ্যবান? কেন পুরুষ শ্রেষ্ঠ? কেন? কারণ তৎকালীন এবং বর্তমান সময় দুই সময়েই নারীদের থেকে পুরুষদের স্বাধীনতা একটু বেশি। পুরুষরা চাইলেই কারো বাধা ছাড়াই আধ্যাত্মিক জীবনে পুরোপুরিভাবে নিজেকে নিয়োজিত করতে পারে, কিন্তু নারীরা পারে না এবং পারত না। তাই পুরুষ জন্মকে শ্রেষ্ঠ বলা হয়েছে। শুধু কি পুরুষ জন্ম শ্রেষ্ঠ? তারপরে আচার্য আরও বলছেন, তত বিপ্রতা, শুধু পুরুষ হলেই হবে না, পুরুষের থেকেও শ্রেষ্ঠ হচ্ছে ব্রাহ্মণ দেহ লাভ। কেন ব্রাহ্মণরা শ্রেষ্ঠ? কেন ব্রাহ্মণদের এত উঁচুতে কেন ওঠানো হয়েছে? এর কারণ হল, তৎকালীন সময়ে ব্রাহ্মণদের কাজই ছিল বেদচর্চা এবং আধ্যাত্মিক জীবন কাটানো, এবং তাদের সংসার চালানোর জন্য যে অর্থের প্রয়োজন হতো তা তারা রাজা বা প্রজার কাছ থেকে পেয়ে যেত। ফলে তাদের আধ্যাত্মিক জীবন কাটানোটা অনেকটা সহজ হতো। তাই ব্রাহ্মণ দেহকে বা ব্রাহ্মণদের শ্রেষ্ঠ বলা হয়েছে, অন্য কোনো কারণ নয়।
জন্মগতভাবে ব্রাহ্মণরা শ্রেষ্ঠ এমনটা নয়, তারা আধ্যাত্মিক জীবন কাটানোর জন্য অনেকটা সুযোগ সুবিধা পেত, তাই ব্রাহ্মণদের শ্রেষ্ঠ বলা হয়েছে। আচ্ছা, ব্রাহ্মণ হলেই কি সব হয়ে গেল? আর কিছু দরকার নেই? বা ব্রাহ্মণের থেকে কি শ্রেষ্ঠ কেউ নেই? অবশ্যই আছে। তাই আচার্য আরও বলছেন, তস্মাৎ বৈদিক ধর্মমার্গপরতা। ব্রাহ্মণ দেহের থেকেও শ্রেষ্ঠ হচ্ছে যারা বৈদিক ধর্মে বা ধর্মমার্গে যাদের মতি আছে, তারা ব্রাহ্মণের থেকেও শ্রেষ্ঠ। এবং এর থেকেও শ্রেষ্ঠ কিছু আছে। ধর্মমার্গে যাদের মতি তাদের থেকেও শ্রেষ্ঠ কারা? বিদ্যতং অস্মাৎ পরম। যারা শাস্ত্রের ব্যাখ্যা করতে পারেন, যারা শাস্ত্রের তাৎপর্য বুঝতে পারেন, তারা ধর্মমার্গে যাদের মতি তাদের মধ্যে শ্রেষ্ঠ। কারণ শাস্ত্রের তাৎপর্য সবাই ব্যাখ্যা করতে পারে না, এগুলো সহজাত, তাই তারা সাধারণ ধর্মমার্গের পথচারীর থেকে শ্রেষ্ঠ। মানুষ হয়ে জন্মানো, পুরুষ দেহ লাভ, ব্রাহ্মণ দেহ লাভ, ধর্মমার্গে মতি এবং শাস্ত্রের তাৎপর্য বুঝতে পারার ক্ষমতা, এত কিছু দিয়ে কি হবে? পরের লাইনে আচার্য বলছেন, আত্মা অনাত্মা বিবেচনম। এই সমস্ত থাকলে বা এই গুণগুলি দিয়ে আত্মা ও অনাত্মার মধ্যে পার্থক্য করা যাবে, নিত্য অনিত্যের মধ্যে পার্থক্য করা যাবে। কি হবে নিত্য অনিত্যের মধ্যে পার্থক্য করে? স্ব অনুভবেন ব্রহ্ম আত্মানা সংস্থিতি। নিত্য অনিত্য বস্তুর মধ্যে পার্থক্য করতে পারলে আমিই যে ব্রহ্ম এই বোধটা অনুভব করা যাবে, বা অহং ব্রহ্মাস্মি এই বোধ অনুভব করা যাবে। আর এই বোধ অনুভব হলে কি হয়? মুক্তি, যা মানব জীবনের একমাত্র লক্ষ্য। এগুলো কি এমনি এমনি হয়ে যাবে? না, এগুলো এমনি এমনি হবে না। এর জন্য দরকার শতজন্ম কোটি সুকৃতি পুণ্য বিনা ন লভ্যতে, শত কোটি জন্মের সুকৃতি এবং পুণ্য, তাছাড়া মুক্তি সম্ভব নয়।